আমি অনেক ভাইবা দেখলাম, আমার মনে হয় যে আমরা শুধু শুধু এই সম্পর্কটার টাইনাইজটা বড় করতেছি। তোমার সাথে আসলে আমার প্রেম, ভালোবাসা, সংসার কোনো কিছু সম্ভব হবে না।
কিভাবে সম্ভব হবে? একবার তোমার নিজের দিকে তাকিয়ে দেখেছো? কোথায় তোমার অবস্থান আর কোথায় আমার অবস্থান? অর্ধশিক্ষিত একটা, তাও আবার গ্রামের অশিক্ষিত মানুষগুলোকে কবিরাজি চিকিৎসা করে পেট চালায়। তোমার লজ্জা করে না?
এই চুপ, একদম চুপ, অনেক হয়েছে। আমি আর তোমার কোনো কথা সহ্য করতে পারতেছি না। তুমি আমার সাথে সংসার করতে চাও না তো ব্যাস করো না, বাট তুমি আমাকে নিয়ে একটা বাজে কথা বলবে না। কাল সকালবেলা তুমি তোমার বাবার সাথে বাড়ি থেকে চলে যাবে।
আমি তো যেতেই চাই, তুমি আমাকে ডিভোর্স দাও। আমি তো বাবার জন্য তোমাকে ডিভোর্স দিতে পারছি না, তুমি ডিভোর্স দিলে আমি তো বেঁচেই যাই।
না না, তোমাকে আর কিচ্ছু করা লাগবে না, যা করার আমি নিজে করব। সকালবেলা আমি সবাইকে ডেকে ডেকে বলবো, বাবা আমি আর এই সংসারটা করতে চাই না, তোমরা একটা ব্যবস্থা করো।
গুড, এতদিনে তোমার সুবুদ্ধি হলো।
আর সুবুদ্ধির কোনো প্রয়োজন নাই, তুমি এখন ব্যাগটা গুছাও। সকালবেলা আমি তোমাকে যেন আর না দেখি।
আমাকে আর তোমার দেখা লাগবে না। এখানে এমন কোনো মধু নাই যে মৌমাছির মতো আমাকে এখানে বসে থাকতে হবে। You just finish your work, okay?
তুমি জাস্ট আজকের রাতটা পার হতে দাও।
বয়স হয়েছে কিন্তু ওর মধ্যে বিন্দু মাত্র এখনো চেঞ্জ আসেনি।
Man of words, man of words.
বাবা, তুমি কি জানো ফয়সাল MBBS, তাও আবার অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই কি মনে করেছিস আমি তোর বাবা হয়ে তোর জন্য একটা সুপাত্র জোগাড় করতে পারবো না? আরে তোর চেয়ে বেশি শিক্ষিত এবং কেরিয়ার সচেতন একটা ছেলের সঙ্গে আমি তোকে বিয়ে দিয়েছি। তোর তো আমার প্রতি কোনো বিশ্বাসই ছিল না, কিন্তু তোর প্রতি আমার 100% বিশ্বাস ছিল যে তুই আমার কথা রাখবি। তুই কথা ঠিকই রেখেছিস, কিন্তু পুরোপুরি রাখিসনি। তুই এই বাড়ির কাউকে এখনো আপন করে নিতে পারিসনি, কারণ তুই ধরেই নিয়েছিস গ্রামের সব গেও। কেন আমি তাদেরকে আপন করতে যাব কি, তাই না?
আসলে বাবা, আমি তোমাকে কি বলবো আমি কিছুই বুঝতে পারছি না।
শোন মা, তুই তো পড়াশোনা করেছিস ঢাকায়, আর ফয়সাল কোথায় করেছে জানিস? অস্ট্রেলিয়ার মেলবোর্নে। তুই এমবিএ করেছিস আর ফয়সাল করেছে এমবিবিএস। <laughs> জানিস মা, উচ্চ স্যালারি দিয়ে মেলবোর্নের একটা ইউনিভার্সিটি ফয়সালকে নিতে চেয়েছিল। তোর চাইতে না অনেক বেটার লাইফ ছিল ওর অস্ট্রেলিয়ায়। শুধুমাত্র ও আমাদের কথা রক্ষার্থে সবকিছু ছেড়ে চলে আসে দেশে। ওর আরেকটা প্ল্যান ছিল, বিয়ের পরে তোকে সঙ্গে করে নিয়েই অস্ট্রেলিয়া চলে যাবে।
কিন্তু আমাদের প্ল্যান ছিল অন্যরকম। আমরা প্ল্যান করলাম তোমাকে তোমার মাথা থেকে ওই গ্রামের ভূতটাকে তাড়াতে হবে। তোমার মনের ভেতরে এই গ্রাম সম্পর্কে যে একটা ভ্রান্ত ধারণা আছে সেটা দূর করা দরকার।
তুমি কি ভেবেছো আমরা গ্রামে থাকি? আরে না, আমার ছেলে থাকে অস্ট্রেলিয়াতে, আর আমরা গ্রামে থাকবো? আমরা ঢাকা শহরের অভিজাত এলাকাতে থাকি, কিন্তু গ্রামটাকে না প্রচন্ড ভালোবাসি। তাই মাঝে মধ্যে ছুটি পেলেই ছুটে আসি ছুটি কাটাতে। এই যে দেখো না, আমার ছেলের বিয়ে উপলক্ষে সবাই মিলে চলে এসেছি।
কি ব্যাপার মা, তোমার মন খারাপ হলো কেন?
বাবা, আমি তো ফয়সালকে অনেক অপমান করেছি, এখন আমি কি করব?
কি আবার করবি? ফয়সালের কাছে ক্ষমা চেয়ে নিবি।
ওকে আমাকে ক্ষমা করবে?
<laughs> অবশ্যই করবে। এইখানেই হচ্ছে গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য। কারণ ফয়সাল এই গ্রামের এই আলো বাতাসে বেড়ে উঠেছে। ফয়সালের মনটা না তোর বাবার মনের মতো এইরকম বড় মন, বুঝছিস? <laughs>
ফয়সাল কোথায়?
এই আশেপাশেই আছে, খুঁজে দেখো পেয়ে যাবে। যাও।
জামা।
হুম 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 গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
থামলে যে
তুমি এখনো যাও নাই?
গ্রামের সবার চিকিৎসা করে বেড়াচ্ছ, অথচ তোমার বউয়ের যে এত বড় একটা অসুখ হয়েছে তার চিকিৎসা করবে না?
কিছু কিছু পেশেন্ট থাকে যারা নিজের রোগটাকে পুষতে ভালোবাসে। আমার একটা চাচা ছিল, ডাক্তারের নাম শুনলেই উল্টা দিকে ধরতে। তুমি হচ্ছে ঠিক সেই রকম। তোমাকে সুস্থ করার জন্যে আমার পুরো ফ্যামিলি এই গ্রামে চলে আসলো, আর তুমি তুমি উল্টা তাদেরকে চিকিৎসা দেওয়া শুরু করলে, বড় বড় জ্ঞানের কথা বলা শুরু করলে।
তোমার বউটা যে এত বড় অন্যায় করে ফেলেছে, এখন তাকে কি শাস্তি দিতে চাও?
চিকিৎসা শাস্ত্রে তো কোনো রোগীকে শাস্তি দেওয়ার পরিবর্তে পূর্ণাঙ্গ চিকিৎসা দেওয়ার বিধান রয়েছে, তো আমি কেন তোমাকে শাস্তি দেব?
আমি সরি, আমাকে আর কষ্ট দিও না প্লিজ।
তাহলে এখন কি করলে তোমার কষ্ট কমবে?
মেঠো পথে আমার হাতটা ধরে হাঁটো, তাহলেই হবে। একা একাই হাঁটবে? হাতটা ধরবে না?
তোমাকে স্পর্শ করার পারমিশন তো আমি এখনো পাইনি। বিয়ের পর থেকেই তো তোমাকে স্পর্শ করতে বারণ করে আসতেছো।
আমাকে আর কষ্ট দিও না প্লিজ।
তাহলে কি তুমি আমাকে এখন ভালোবাসো? কতটুকু,
অনেক।
কিভাবে বুঝবো?
এখন চলো হাঁটবা, চলো।